ট্যাংরায় যে বাড়িটা হেলে গেল, ভেঙে পড়বে এ নিয়ে কোনো সন্দেহ নেই, ও বাড়িটা ভাঙতেও হবে তা নিয়েও কোনো সন্দেহ নেই। কিন্তু যারা ফ্ল্যাটে আছেন বা যাদের ফ্ল্যাট, তারা সর্বস্ব দিয়ে ফ্ল্যাট কিনেছে এবং কেন এইরকম একটা বাড়ি তৈরি করা হলো অথবা করতে দেয়া হলো, কর্পোরেশন কি করলো অথবা কেন দেখলো না, অথবা কি করে স্যাংশন দিল, কি করে মেনে নিল, দায়টা কি ফ্ল্যাট ওনারদের? ফ্ল্যাট ওনারদের দায় বলে বলেছেন মেয়র। আর গোটা রাজ্যের মানুষ বলছে যে প্রশাসনটা যে একেবারে চুরি ছাঁচড়ামির জায়গা হয়ে গেছে তার প্রমাণ নানাবিধ বেআইনি। ফলে ফ্ল্যাটের যারা ওনার তাদের দাবিটা হচ্ছে এই যে ভাঙা হবে, ভাঙা হোক, কিন্তু আমাদের বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ আমাদের তো সর্বস্ব গেছে। তাদের এই দাবিটা তো যুক্তিসঙ্গত। সরকার তো এই পুনর্বাসনগুলো করে, তো করার কথা, সব ক্ষেত্রেই করা হয়েছে, প্রতিটি ক্ষেত্রে করা হয়েছে। এটা তো নিজেদের বাড়ি। বামফ্রন্ট আমলে এমনকি রেল লাইনের ওপরে যারা বসে আছেন তাদের জন্য গোবিন্দপুরে অনেকেই আন্দোলন করেছিলেন, তাদের জন্য বিকল্প ব্যবস্থা বামফ্রন্ট করেছিল। রুবি হাসপাতালের পাশে, জানেন সবাই, বিশাল। কেন করবে না কর্পোরেশন? দাবিটা যুক্তিসঙ্গত, কর্পোরেশনকে সেটা নিশ্চিত করেই আবার বাড়িও ভাঙতে হবে।